ছুটতে যাচ্ছে মা, ঠিক পথের মাঝে এসেছে। এইবারে গোয়ালারা তো চলে যাবে, সখারা ঘরে চলে যাবে, আর এদিকে গোবিন্দও চলে যাবে। তা গোবিন্দকে বলছে, বলি ও কানাই, তুই একটু ত্রিভঙ্গ মুরারি হয়ে দাঁড়া না রে, তোর ওই রূপটা আমরা একটু হৃদয়ে অঙ্কর করে নিয়ে যাই। বলছে কেন? বলছে কেন জানিস, আমরা তো ঘরে যাব, যদি মায়ের ঘরে গিয়ে যদি মায়ের কোলে শুয়ে পড়ি, আর যদি আমরা মায়ায় ভুলে যাই, মায়ের বদনে দেখে যদি মায়ায় ডুবে যাই, তাই তোর ওই ত্রিভঙ্গ মুরারি রূপটা আমরা হৃদয়ে নিয়ে যাব। যখনই মায়ের কোলে শোবো তখনই কৃষ্ণ কৃষ্ণ বলে তোকে আমরা স্মরণ করব, যাতে আমরা মায়ায় না ডুবতে পারি।
হরি বল হরি বল।
বললেন বেশ তাই হবে। তাই কি করলেন ভগবান আমার ত্রিভঙ্গ মুরারি হয়ে দাঁড়ালেন, আর এদিকে গোবিন্দ দাঁড়ালেন, আর সখারা সেই রূপটা অঙ্কন করে হৃদয়ে করে নিয়ে যে যার ঘরে চলে গেলেন। আর এদিকে মা কি হলো, রাধারানী সে কি করেছে, শাশুড়ি ননদিনীকে বলেছে যে আজ যদি আমরা সন্ধ্যাকালে আজ বাতি দিতে পারি তাহলে কি হবে, আমরা সবাই উদ্ধার হতে পারবো। তাই আমাকে একটু অনুমতি করো, আমি সখীগণ সঙ্গে করে নিয়ে প্রদীপ দিতে যাব মন্দিরে। আর জটিলা কুটিলা অনুমতি করলেন, কিন্তু এটা তো তাই নয়, তিনি ভগবানকে দেখবে বলে পথের মাঝে প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে, কখন বধূ আসবে, কখন বধূ আসবে।
হরি বল হরি বল
আর বলতে বলতে এদিকে ভগবান ছুটতে ছুটতে আসছে, আর আমার রাধারানী দাঁড়িয়ে আছে। তখন কি বলছে মা, রাধারানী বলছে, বধূ হে, কে ওই না বেশে আইস তুমি, দাঁড়ায় রয়েছে আমি।
হরি বল।
পরাণ বধূ হে এ ওই না বেশে আইসো তুমি, দাঁড়ায়ে রয়েছি আমি।
তুয়া বধূ লইবার তরে, তুয়া বধূ লইবার তারে।
আরে তোয়া বধূ ও
নিতাই গৌর হরি বল হরি বল।
লইবার তরে, তোয়া বধূ লইবার তারে।
বধূ রবি যখন বৈশে পাটে, মুই গেনু যমুনার ঘাটে।
আর রবি যখন বৈশে পাটে, মুই গেলাম যমুনার ঘাটে।
রবি যখন বৈশে পাটে, মুই গেল যমুনার ঘাটে।
হরিব।
তোমা লাগি চারি পানে চাই গো, তোমা লাগি চারি পানে চাই গো।
আরে তোয়া লাগি চাই চারি পানে, তোয়া লাগি চাই চারি পানে।
আজ রাধারানী বধূকে পেয়ে বধূকে বলছে, দয়াময় তুমি এসেছো, তোমার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। বধূ তুমি তো জানো আমি অভাগিনী রাধারানী, আজই অভাগিনী রাধারানী আমি। আজ সবাই আমায় বলে আমি নাকি কৃষ্ণ কলঙ্কিনী, তাতে আমার কোনো দুঃখ হয় না। কেন জানো? আমি যে যার তার প্রেমের কলঙ্কিনী নই, আমি আমার কৃষ্ণ প্রেমের কলঙ্কিনী, কৃষ্ণ প্রেমের কলঙ্কিনী।
হরি বল হরি বল।
বলি ও বধূ, তোমারও লাগি তুমি জানো ওই কৃষ্ণবাদীর ঘরে থাকি, যেখানে কৃষ্ণ কথা বলিতে মানা, নীল বসন পরিতে মানা, যমুনার ঘাটে যেতে মানা। অনেক কষ্ট করে তোমার কাছে এসেছি দয়াময়, এই অভাগিনীকে তোমার চরণে জায়গা দাও। তবে দয়াময় তুমি এত কষ্ট করে ওই প্রখর রৌদ্র থেকে ছুটে এসেছো বধূ, তোমার না জানি কত কষ্ট হয়েছে। দয়াময় আসতে, দয়াময় তোমাকে যে কোথায় বসতে দেব আমি বুঝতে পারছি না বধূ হয়ে, তাই কোথায় যে তোমায় বসতে দেব আমি বুঝতে পারছি না। তাই আমি তোমায় কোথায় দেব জানো? একটি জায়গা আছে আমার। কি বাবা, ভগবানকে বসতে দেওয়ার মতো কোন জায়গা আছে আমাদের? বললেন এই যে হৃদয় মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে।
আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে।
হরিব। হৃদয় মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে।
আশেপাশে রসের বালিশ গো, আশেপাশে রসের বালিশ গো।
রাধে। আশেপাশে রসের
আহা, হরি বল।
লিসে গো, আশেপাশে রসের বালি।
আর কি বলছে জানো বধূ হে, তুমি যখন ওই রসের বালিশে শয়নে যাবে, তাহাতে শুতিবে তুমি, চরণ চাপিব আমি।
আহা হরি বল। তাহাতে সুতিব তুমি চরণ সেবিব আমি।
তাহাতে শুতিবে তুমি, চরণ চাপিব আমি।
রাধে।
বধূ দূরে যাবে বনের আলিশ গো, দূরে যাবে বনের আলিশ গো।
তোমার দূরে যাবে বনে রয়ালি সে গো,
আহা,
দূরে যাবে বনে রয়ালি
তাই বলছে বধূ তোমাকে কোথায় বসতে দেবো, আমার এই হৃদয় পালঙ্কটা পেতে দিলাম, যদি বসতে হয় আমার এই হৃদয়ে বসো। আর কি করব জানো, আজ তোমার চরণ আমি চেপে দেব, আর দূরে যাবে তোমার বনের আলিশ, যত কষ্ট তোমার দূরে চলে যাবে। এসো বধূ এসো। মাগো, রাধারানী কিন্তু আমাদের দেখিয়ে দিয়ে গেছেন যে কৃষ্ণবাদীর ঘরে থেকেও কৃষ্ণ সেবা পূজা করা যায় যদি মন থাকে। সে যে কত কষ্ট করে থাকতেন সে তো আমরা সবাই জানি, তার মধ্যে থেকে সময় বার করেতে সে কৃষ্ণ সেবা পূজা করতেন। তাই সেই সুযোগটা আমাদেরও নিতে হবে। সংসারে যতই বদ্ধ থাকি না কেন, সেই সংসারের মধ্যে থেকেই আমাদের কৃষ্ণ ভজনা, কৃষ্ণ সাধনা আমাদের করতে হবে, না হলে যে এই জনমটা মাগো বৃথা হয়ে যাবে।
হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরিব। তাই আজ রাধারানী তাকে সেবা করলেন। সেবা করার পর এইবারে গোবিন্দ বলছে, ও রাধে, আমার তোমাকে ছেড়ে যেতে খুব কষ্ট হয়, কিন্তু কি করব বলো, ওদিকে যে আমার মা, সে আমায় স্মরণ করেছে, আমায় মনে করছে, তাই আমাকে এবার অনুমতি করো, আমি আবার আসব, তবে এবার আমাকে অনুমতি করো। কি বলছে, আমাকে এবার যেতে হবে। কি, এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি করে,
আরে এখন আমি যাই ঘরে, মাই যে আরতি করে।
এখন আমি যাই ঘরে, মায়ে যে আরতি ঘরে,
সখাসনে করিল পয়া।
আরে সখাসনে করিল পয়ানে,
সকাশনে গড়িল বয়।
বলছে বধূ, আহা রাধারানী, এবার আমাকে বিদায় দাও, আমি এখন চলে যাই। তাই কি বললেন, ও রাধে, আমায় দেহ বিদায়, দেহ বিদায়।
আমায় দেহ বিদায়,
তাই গৌর হরিব।
দেহ বিদায়।
আমার প্রাণ রইল তব রাঙা পায়, আমায় দেহ বিদায়, রাধে দেহ বিদায়।
হরিব আমার প্রাণ রইল
নিতাই গৌর হরি বল হরি বল।
তব রাঙা পায়,
আমায় দেহ বিদায়, দেহ বিদায়,
আমার প্রাণ রইল তব রাঙা পায়,
রাধে দেহ বিদায়, আমায় দেহ বিদায়,
আমার প্রাণ রইল তব রাঙা পায়,
আমায় দেহ বিদায়, দেহ বিদায়।
আমার প্রাণ রইল তব রাঙা পায়,
হরি বল হরি বল।
দেহ বিদায়, দেহ বিদায়,
আমার প্রাণ রইল তব রাঙা পায়। দেহ
দেহ বিদায়, দেহ বিদায়।
তাই রাধারানীর কাছ থেকে অনুমতি নিয়ে এইবার আমার প্রাণ গোবিন্দ চলে গেলেন কোথায় মা? রাধারানীর কাছ থেকে অনুমতি নিয়ে এইবার গোবিন্দ চলে গেলেন নিজ ঘরে। যেই নিজ ঘরে গেলেন মা, এইবার কি হলো? মাতা যশোমতী দাঁড়িয়ে আছে। কেন? গোপালের আসতে দেরি হয়ে গেছে। মা যশোদা যখন গোপাল বনে যায় সেই থেকে বসে থাকে, আর কখন আমার গোপাল আসবে তখন পর্যন্ত বসে থাকে। সন্তান যদি বাইরে যায় আর মাতা পিতা ঘরে থাকে, যতক্ষণ না আসবে তার কি ভালো লাগে? বা ভালো লাগে? যতক্ষণ সন্তান ঘরে না আসে ভালো লাগে না। তাই কি বলছে? গোপালকে ধরে বলছে সে যে ভগবান, কিন্তু তার কাছে যে তার পুত্র, তার আদরের দুলাল। তাই মাতা যশোমতী তাকে বকছে আর কি বলছে? বলি ও গোপাল, বনশয়াত নন্দ দুলাল, হরিব
আর বনশয়ে আবত নন্দ দুলাল,
মনুষয় আগত নন্দ দুলাল,
নন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
আর নন্দ দুলাল বাছা যশোদা দুলাল,
আনন্দ দুলাল বাছা যশোদা দুলাল।
বাছা যশোদা দুলাল।
আর বকছে আর কি বলছে জানো? কানাইকে বলছে কি, এতক্ষণে মাঠে থাকে কাহারও ছাওয়াল,
আর এতক্ষণ মাঠে থাকে কাহারো
বনশয়ে আহত নন্দ দুলা হরিব।
আর বনশয়ে আবত নন্দ দুলাল।
বনশয়ে আগত নন্দ দুলাল।
আর কি বলে? রণভা প্রদীপে লয়ে এলো নন্দ রানী।
আর রতন প্রদীপ লইয়া আইল নন্দ রানী।
আরে গদ গদ কণ্ঠে নানি কয় সেবানি।
আর গদ গদ কণ্ঠে নিকষায় বাণী।
হরিব হরিব।
বনশয়ে আবত নন্দ দুলাল।
বনশয়ে আগত নন্দ দুলাল।
আর বনশয়ে আবত নন্দ দুলাল।
তাই আজ গোপালকে ঘরে পেয়ে এইবারে ভাবছে সারাদিন বনে বনে ঘুরেছে, তাই যখনই ঘরে আসতো আর মা তাকে আরতি করে ঘরে তুলতো। কেন? যাতে তার সকল ছায়া যত আছে সব যেন দূরে চলে যায়। তাই আজ কি করলেন, আজ মা আরতির থালা নিয়ে আজ গোপালকে পেয়ে বাবা মনের মতো করে আরতি করছে। তাই গোপালকে আরতি করছে যশোদা। সবাই মিলে উলুধ্বনি জয়ধ্বনি তাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
কি বললেন?
হরি হরি বল হরি বল।
আরতি করে নন্দ রানী রাধে,
আরতি করে নন্দ রানী,
আরতি করে নন্দ রানী,
আরতি করে নন্দ রানী।
করে নন্দ রানী,
আরে বালক মুখ হেরি রে, আরতি করে বালক মুখ হেরি রে,
করে নন্দ রানী, আরতি আরতি করে নন্দ রানী, বালক মুখ হেরি হে।
আরতি কর।
আজি সুন্দরী গণ উলুধ্বনি দেয় হরিব।
আরে সুন্দরী গণ উলুধ্বনি দেয়, আরে সুন্দরী গণ উলুধ্বনি গায়, আরে শিশুগণ করতালি রে, আরে শিশুগণ করতালি।
সুন্দরী গণ উলু ধ্বনি দেয়, সুন্দরী গণ উলু ধ্বনি দেয়, শিশুগণ করো তালি রে, শিশুগণ করো তালি,
আরে রম্ভা ফল ঘৃত প্রদীপ
আরে রম্বা ফল ঘৃত প্রদীপ,
রম্বা ফল ঘিত বদিব,
আরে রম্বা ফল ঘৃত প্রদীপ,
পুষ্পরচিত থালি,
আরে রম্বা ফল ঘৃত প্রদীপ পুষ্পরচিত থারি।
সুন্দরী গণ উলুধ্বনি দেয় হরিব, সুন্দরী গান উলুধ্বনি দেয়।
আরে সুন্দরী গণ উলুধ্বনি দেয়, সুন্দরী গণ
সুন্দরী গণ উলু ধ্বনি দেয়,
আজ শিশুগণ কর তাহালি, শিশুগণ কর তাহালি।
তালি, শিশুগণ করতালি, শিশুগণ করতালি।
গণ করো তাহলি, সুন্দরী গণ উলু ধ্বনি দেয়, শিশুগণ করো তাহলি,
সুন্দরী গণ উলুধ্বনি দেয়, শিশুগণ করতালি।
শিশুগণ করো তাহলি।
বলি আনন্দ আর ধরে না রে হরিব, আনন্দ আর ধরে না রে, আজি বদন ভরে জয় দাও রে, আনন্দ আর ধরে না রে, আজি জয় দাও বদনে হরিবল হরিবল।
আনন্দ আর ধরে না রে, আনন্দ আর ধরে না রে। আরে বদন ভরে জয় দাও হরিব।
বলি আনন্দ আর ধরে না গো, আরে আনন্দ আর ধরে না গো,
জয় দাও বদনে, জয় দাও বদনে।
একটু মিষ্টি আনবেন, মিষ্টি।
আরে আনন্দ আর ধরে না গো।
আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর ধরে না রে, ধরে না রে,
এইবার গোপালকে পেয়ে ভালো করে আরতি করে একটু মিষ্টি দিতে হবে, জল মিষ্টি, একটু মিষ্টি, হ্যাঁ একটু মিষ্টি দেন। আর এক গোপালকে একটু আমার কাছে পাঠিয়ে দাও। আসো গোপাল আসো, এই যে আমার কাছে আসো, এসো, একটু একটু মিষ্টি দিতে হবে, একটু আসো। হরি বল হরি বল, একটু মিষ্টি মিষ্টি, যা হোক কিছু একটু খাবার।
হরি বল হরি বল, বাতাসা হোক যাই হোক।
হ্যাঁ এইবার কি হলো মা, আজ কানাই বলাই দুই ভাইকে মা ঘরে পেয়ে আজ মনের মতো করে আজ কি করছে মা, ওই যে সারাদিন যে আজ মাখন তৈরি করেছে মা গোপালের জন্য, আজ মনের মতো করে তার বদনে দিয়ে দিচ্ছে, আর মনের মতো করে বদনে দিচ্ছে, আর ওই মায়ের কোলে আজ ওই কানাই বলাইয়ের মধুর মিলন হবে।
হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল। কই এত দেরি হচ্ছে কেন, তাড়াতাড়ি এখান থেকে। তাই কি বলছে মা, আজ যখন বদনে দিচ্ছে বললেন দাও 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 দাও। কি বললেন মা? বললেন যখন বদনে দিচ্ছে, আর নদিয়া নবদ্বীপবাসী যারা যারা বৃন্দাবনবাসী যারা আছে তাদের আনন্দ আর ধরছে না। তাই কি বললেন? বলি আনন্দ আর ধরে না রে, হরিবল হরিবল।
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
বলি আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর ধরে না রে।
আজ গোপাল ঘরে ফিরল বলে মায়ের আনন্দ আর ধরে না রে।
আজ গোপাল ঘরে ফিরল বলে,
আজ জয় দাও বদনে ধরে হরিবল,
আরে আনন্দ আর ধরে না রে,
জয় দাও বদনে,
বলি আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর। তাই আজ গোপালকে ঘরে পেয়ে মা মনের মতো করে সেবা করিয়ে আজ কি হলো, আজ মায়ের কোলে মিলন হলো, আজ মায়ের কোলে মিলন হলো।
আজি মায়ের কোলে মিলন হলো,
হরিবল হরিবল।
মায়ের কোলে মিলন হলো,
আজি আনন্দ আর ধরে না রে, মায়ের কোলে মিলন হলো।
আজি আনন্দ আর ধরে না গো,
আরে সবাই মিলে হরি বলো, হরি বল হরি বল।
এই আনন্দ আর ধরে না গো,
সবাই মিলে হরি বলো,
আনন্দ আর ধরে না গো।
মায়ের কোলে মিলন হলো।
তাই মায়ের কোলে আজ কানাই বলাইয়ের মিলন হলো, তারা ঘরে ফিরে এলো বাবা। এইবারে যেহেতু একটু পরে অধিবাস কীর্তন হবে, প্রায় সময় হয়ে গেছে। এর মধ্যে যে গানগুলি বলেছেন তার মধ্যে আমি একটি গান গাইতে পারবো, সেটা হচ্ছে গিরিধারী লাল নাচে শ্যামগোপাল, তাই তো গাইবো। আর আমি যতটুকু জানি আমি গাইছি, আশা করি আপনারা আনন্দ পাবেন আর নৃত্যও করতে পারবেন। হরিবল। তাহলে কি সবাই বসে আছে? আমার বৌদি ভাইরা সবাই কি বসেই নাচবেন, নৃত্য করবেন? হ্যাঁ, দাঁড়াবে কি? কমিটি দাদা ভাইরা কি বলছে? হ্যাঁ, সবাই দাঁড়াবে? দাঁড়াও তাহলে। কমিটি যদি বলে আমার কিছু বলার নেই, সবাই দাঁড়াও, কোনো অসুবিধা নেই।